আসসালামু আলাইকুম, অথবা বুটিক হাউসের লাইভে স্বাগত জানাচ্ছি। বেসিক্যালি একটা রিকোয়েস্টেড ড্রেস দেখাবো। এখন আপনারা সবাই জানেন যে লাইভগুলো এক মাসের বেশি কিন্তু থাকে না পেজে, যার জন্য যে ধরনের যে লাইভগুলো আমরা ডাউনলোড করে রাখতে পারি নাই, ওই লাইভগুলো সব চলে গেছে। তো এই ড্রেসটার লাইভটাও আমি খুঁজে পাচ্ছি না, এটা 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 সম্ভবত চলে গেছে। তো আমাদের এক আপু উনি অনেক আগে আমাদের কাছ থেকে একটা ড্রেস নিয়েছিলেন, সেদিন একটা চমৎকার রিভিউ দিয়েছেন আপু। আপু বলেছেন যে উনি অলমোস্ট 6 বছর আগে আমাদের কাছ থেকে একটা ড্রেস নিয়েছিলেন, যে এটা এখনো নতুনের মতোই আছে। এবং এই রিভিউটা দেখে সত্যি, এবং উনি অনেক আমার পেজটা অনেকদিন ধরে খুঁজছিলেন, সামহাও উনি পেজটা পাচ্ছিলেন না। তো এখন যখন দেখলেন যে সেদিন কোনো একটা ইয়েতে আমার পেজটা ওনার সামনে গেছে, তখন উনি কিন্তু আবার আমাকে নক দিয়েছেন যে এবং এই ড্রেসটার ছবি পাঠিয়েছেন। এটা আমার জন্য কিন্তু অনেক একটা বড় পাওয়া, আমাদের পেজের জন্য অনেক বড় পাওয়া যে 6 বছর আগে যে আপু আমাদের কাছ থেকে ড্রেস নিয়েছে, সত্যি কথা এটা আমাদের জন্য আসলে অনেক বড় পাওয়া। আপু যদি এভেলেবল থেকে থাকেন আমাদেরকে একটু জানাতে পারেন। আমি আপুকে ইনবক্স করেছি যে আমাদের লাইভটা হচ্ছে, সেই লাইভটার আপুকে আমি ইনবক্স করেছি। আপু যদি দেখে থাকেন আপনি একটু রেসপন্স করতে পারেন আমাদেরকে। আচ্ছা, ড্রেসটা আমি ডিটেইলে দেখাচ্ছি। এই ড্রেসটা বেসিক্যালি আমি যে আপু দেখতে চেয়েছেন তার জন্যই করছি। ওনার যদি এই ড্রেসটা আজকে পছন্দ হয় তাহলে এটা স্টক আউট হয়ে যাবে। আর যদি এটার পাশাপাশি যেহেতু লাইভ করছি আরও কয়েকটা ড্রেস আমরা দেখাবো, অসুবিধা নাই। কিন্তু স্পেশালি আমি আজকে এই ড্রেসটা দেখানোর জন্যই কিন্তু লাইভে এসেছি, কারণ আপুকে আমি কমিটমেন্ট করেছিলাম যে কালকে লাইভ করবো, বাট কালকে আমি সামহাও করা হয়নি। তো আজকে আমরা সেটা, সরি টান। এই হচ্ছে বিন হামিদের ড্রেসটা, শিফন কালেকশন, একদম পার্টি ওয়্যার। হ্যাঁ, এটা পার্টি ওয়্যার। এগুলো হচ্ছে সামনে পূজা আছে, হ্যাঁ, পূজার জন্য অনেকেই কিন্তু বিন হামিদের এই ড্রেসগুলো খুব পছন্দ। এর আগের বছরও করেছে, এইবারও করবে ইনশাল্লাহ। এটা পুরা শিফনের একটা ড্রেস, কালারটা হচ্ছে সি গ্রিন কালার, কালারটা সি গ্রিন কালার। এখানে যে কালারটা দেখা যাচ্ছে, আমি আসলে একটু 19-20 হলেও হতে পারে, আমি কাছের থেকে একটু দেখাচ্ছি এক্সাক্ট এই কালারটা। হ্যাঁ, এমব্রয়ডারি ওয়ার্কটা হচ্ছে এটা, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, একদম সিকোয়েন্স ওয়ার্ক করা।
এখানেও দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক হচ্ছে, সিকোয়েন্স ওয়ার্ক করা প্লাস হচ্ছে সুতার কাজ, ঠিক আছে? অনেক নিখুঁত একটা এমব্রয়ডারি ওয়ার্ক। এবং এখানে হচ্ছে প্যানেলের এমব্রয়ডারিটা, আমি প্যানেলের এমব্রয়ডারিটা যদি আপনাদের কাছে থেকে দেখাই, এটা হচ্ছে প্যানেলের এমব্রয়ডারিটা। হ্যাঁ, এই শিফনের উপরেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কটা করা, কাটওয়ার্ক করা আছে, এক্সেসরিজ এখানে দেওয়া আছে, নিচে কিন্তু ফুল কাটওয়ার্ক করা। দেখেন ছোট ছোট এই সিকোয়েন্স ওয়ার্কগুলো অন্য সিকোয়েন্স ওয়ার্কগুলোর মতো না, এগুলো মোটেও ক্যাটক্যাটা না, এগুলো অনেক সুন্দর সিলভার কালারের সিকোয়েন্স ওয়ার্ক। এবং এগুলোর এমব্রয়ডারি ওয়ার্ক ফিনিশিং অনেক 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 বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এমব্রয়ডারি ওয়ার্ক ফিনিশিং অনেক বেশি সুন্দর। কাছে থেকে আমি এমব্রয়ডারিটা যদি আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এমব্রয়ডারি ফিনিশিং। বুকের এমব্রয়ডারিটা হচ্ছে, এটা বুকের এমব্রয়ডারি, গলাটা কিন্তু হাফ করাই আছে, গলাটা হাফ করা আছে। এখন ব্যাক পোর্শনে, আর এগুলো কিন্তু পাকিস্তানি পার্টি ওয়্যারে ইনার থাকে না, এটা আপনারা জানেন, যারা পাকিস্তানি পার্টি ওয়্যার কেনেন তারা খুব ভালো করে জানেন যে ইনার কিন্তু থাকে না। এটা হচ্ছে ব্যাক পোর্শনের প্যানেলের এই এমব্রয়ডারিটা, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, ওপরের পোর্শনটা কিন্তু খালি। আমরা লেন্থে চলে যাব এবং অন্যান্য জিনিসে চলে যাব। আপু যদি দেখে থাকেন, এভেলেবল যদি থাকেন, আমি পাঠিয়েছি, যদি ইনবক্স করেছি আপুকে, সরি সরি ধাক্কা লাগছে। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, এটা কিন্তু বিন হামিদের একটা কালেকশন। আমি লেন্থটা মেপে বলছি, লেন্থটা আমি মেপে বলছি, লেন্থ হচ্ছে 42.5। আমি আজকে একটা বানাতে দিয়েছি, আমি বিন হামিদের আজকে একটা বানাতে দিয়েছি। হ্যাঁ, অনেক সুন্দর, এগুলো পরে আরাম। ইভেন এমনও হয় যে আমার অফিসে বিভিন্ন সময় একটা ধরেন প্রোগ্রাম থাকে, প্রোগ্রাম হয়, বার্থডে মিটিং হয়, এসে মিটিং হয়, তখন আমি কিন্তু এই ড্রেসগুলো পরে চলে যাই, মোটেও খারাপ লাগে না। কারণ কি, ওরকম ক্যাটকাটা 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 কোনো এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু না। সালোয়ারের কাপড়টা হচ্ছে এরকম সিল্কের কাপড় সালোয়ার, কালারটা আমি আবার বলছি সি গ্রিন, 19-20 কালার কিন্তু একটু হয়, হ্যাঁ, কিন্তু যেটা হয় যে আমি কাছের থেকে ধরে একটু দেখাই, এই যে এই কালারটা যে এসছে এক্স্যাক্টলি এই কালার, 19-20 কিন্তু ক্যামেরাতে হয়, বিশেষ করে এই ধরনের সি গ্রিন কালারের কাপড়গুলো একটু কিন্তু হয় 19-20, কিন্তু অত বেশি ডিফারেন্সেস না। এই জন্য আমি লাইভে খুব কাছের থেকে দেখাই, দূরের থেকে দেখাই, যাতে আপনাদের মধ্যে কনফিউশনটা না থাকে। হাতাটা হচ্ছে এটা দেখেন, এইটা হাতার মাথার এমব্রয়ডারি, এটা কাটওয়ার্ক করা, এবং ওপরে হচ্ছে যেটা সেটা এই এমব্রয়ডারি ওয়ার্কগুলো, সিকোয়েন্স ওয়ার্ক আছে, সুতার কাজ আছে। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে। আমি লেন্থটা কিন্তু বলে দিয়েছি আপনাদেরকে কত আসবে। বডি তো আসবেই, কারণ বডি ভালোই আসবে। আর এটা হচ্ছে হাতা, হাতাটাও আমি আপনাকে একটু মেপে দেখাই, যাতে করে আপনি আরেকটু হন, because আমি আপনাকে লাইভে যেটা দেখাবো সেটাই দিব, লাইভে দেখাবো একটা দিব একটা, এরকম টেন্ডেন্সি আমাদের নাই। হ্যাঁ, এটা হচ্ছে হাতার লম্বা আসবে 23 ইঞ্চি লম্বা আসবে, চওড়া আসবে 18, 19 ইঞ্চি চওড়া আসবে। সেলাই হয়তোবা কিছুটা কাপড় এদিক সেদিক যাবে। এটা হচ্ছে আপনার হাতা, হাতা, ওকে। এখন বডিটা একটু মেপে বলে দিই, এত কিছু মেপে বলতেছি, বডিটা কেন বলবো না, বডিটা মেপে বলে দিই যাতে করে ডিসিশন নিতে আপনাদের সুবিধা হয় না। বডিটা আসবে 64-এর মতো, 64-এর মতো বডি আসবে। আমার মনে হয় এত আমাদের লাগবে না। আচ্ছা, ওড়নাটা কিন্তু শিফনের ওড়না, আমি ওড়নাটা খুলে দেখাই। পুরোটা ওড়নাতে এইরকম এমব্রো ওয়ার্ক, পুরোটা ওড়নাতে এইরকম এমব্রো ওয়ার্ক, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, সুতার এমব্রয়ডারি আছে, এবং চারিপাশে হচ্ছে এই যে এরকম এমব্রো ওয়ার্ক, হ্যাঁ, সিকোয়েন্স ওয়ার্ক করা, সুতার এমব্রয়ডারি, চারিপাশে এরকম এমব্রো ওয়ার্ক। আঁচলটা জাস্ট সেলাই দিয়ে বন্ধ করা, মানে ওড়নাটা আপনাকে টেইলারের বাসায় দিতে হবে না, ওড়নাটা আপনারা রেখে তারপর জামা বানাইতে দিবেন। এই হচ্ছে আপনার ওড়না, শিফনের বড় একটা ওড়না, ওকে।
হ্যাঁ, অনেক সুন্দর এই কালেকশনটা, অনেক সুন্দর। আমি লাইভটা করছি কারণ আমি আগে বলেছি যে লাইভগুলো হয়েছে কি, এখন আপনারা যারা ফেসবুকে আছেন তারা জানেন যে লাইভগুলো এক মাসের বেশি থাকে না। এখন আমার লাইভটা যে কবে ডিলিট হয়ে গেছে আমি জানি না, তো আমি যখন খুঁজতে গেছি লাইভটা তখন আর আমি খুঁজে পাচ্ছি না। তারপর আমার মনে হয়েছে যে এটা তো নতুন একটা পলিসির মধ্যে আসছে যে লাইভ কিন্তু এক মাসের বেশি থাকে না, এই জন্য আমি আজকে আবার লাইভটা করলাম। বেসিক্যালি আমার এক অনেক পুরনো, আমি প্রথমেই বলেছি আপু 6 বছর আগে আমার কাছে, আমার এত ভালো লাগছে ব্যাপারটা যে আপু 6 বছর আগে আমার কাছ থেকে ড্রেস নিছে, বাট আজকেও মানে সেদিনও আপু এত সুন্দরভাবে বলছে যে ড্রেসটা নতুনের মতোই আছে। এটা আমার খুব ইমোশন লাগছে, মানে এটাই তো আমাদের সাকসেস না, যে এই যে আপু এত আগে একটা ড্রেস নিয়ে তারপর উনি মনে রেখেছেন, এটাই ভালোবাসা, এটাই ভালো লাগে আমার কাছে, আমার কাছে যথেষ্ট রকম ভালো লেগেছে ব্যাপারটা। তো যাই হোক, বেসিক্যালি আপুর উদ্দেশ্যেই আমি এই আজকে লাইভটা করলাম। এই হচ্ছে ড্রেসটা, পুরো উপর থেকে একটু দেখালাম আমি। এই হচ্ছে ওভারঅল ড্রেসটা। এটা যদি পছন্দ হয় আপা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে ড্রেসটা অর্ডার করতে হবে। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। আমি আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই দিব, যেটা দেখছেন এটা দেখছেন এটাই আমি। আচ্ছা, আরেকটা ড্রেস দেখাই। হ্যাঁ, ড্রেস যখন দেখানো শুরু করেছি, আরেকটা শিফনের ড্রেস দেখাই। এটাও বিন হামিদের একটা ড্রেস, এটা হচ্ছে বোটল গ্রিন কালারের ড্রেসটা, এটাও বিন হামিদের, ঠিক আছে। দেখাচ্ছি যখন একটু দেখাই ফেলি, কারণ অনেকদিন আসলে রেগুলার লাইভে আসা না আসলে যেটা হয়, প্রতিদিন আসতে চাই কিন্তু এত ব্যস্ত থাকি সত্যি কথা। আর আমি পেজটা কিন্তু শখের বসে চালু করেছিলাম, এক প্রকার শখ করেই পেজটা আমি করেছি। আমি নিজে জব করি, কিন্তু পাশাপাশি আমি পেজটা রান করছি। তো আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্স, ভালোবাসাগুলো এত বেশি আমাকে ইন্সপায়ার করে যে আমি আসলে এটা বন্ধ করতে পারছি না। আমি কাজ করছি এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমার কিন্তু অর্ডার থাকে, অলমোস্ট প্রতিদিনই আমার অর্ডার থাকে আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে আপনার আরেকটা শিফনের ড্রেস, সামনে পূজা আছে, এটা একটা পার্টি ওয়্যার শিফনের, এবং পাকিস্তানি পার্টি ওয়্যারগুলো কিন্তু যত যাই বলেন, এগুলোকে কপি করে ভার্সন বের হচ্ছে, কপি বের হচ্ছে, রেপ্লিকা বের হচ্ছে এই ডিজাইনগুলো, কিন্তু অরিজিনাল জিনিস ভাই অরিজিনাল, সেটা আসলে বলে বোঝানো যাবে না। এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং এখানে খুব হেভি এমব্রয়ডারি, সিকোয়েন্স ওয়ার্ক আছে, সুতার কাজ আছে এবং পাশাপাশি জরির কাজও কিন্তু আছে এটার মধ্যে। একদম পিটা এমব্রয়ডারিটা দেখছেন, মানে এই এমব্রয়ডারি দেখে কেউ ড্রেস নিবে না, এইটা খুবই রেয়ার। কিন্তু হয় কি, মাঝে মাঝে আমি রেগুলার লাইভ বা ভিডিওতে আসা হয় না, তো এই জন্য ওইভাবে বোঝাতে পারি না আপনাদেরকে, বাট অনেক সুন্দর। এক্সেসরিজ কিন্তু এখানে দেওয়া আছে এবং আগে এক্সেসরিজ কি আসতো জানেন, এটা হচ্ছে সুতা দিয়ে সেলাই করে দিত, যার জন্য ছুটে যেত। বাট এখনকার এক্সেসরিজ গুলো দেখছে হুক সিস্টেম, মানে দিয়ে চাপ দিয়ে একদম লক সিস্টেম করে দেয়। এটা হচ্ছে নিচের প্যানেলের এমব্রয়ডারিটা এতটা হেভি। সামনে কিন্তু আমি আবারও বলছি পূজা আছে, অনেকে আছে যে পূজার মধ্যে কিন্তু গিফটও করতে হয়, তাই না? বোন আছে, ননদ আছে, তারপরে বিশেষ করে কাছের, এত প্রাইজের গিফট তো আসলে খুব খুব কাছের না হলে কেউ কাউকে আমরা দিব না, তাই না? বাট তাদের জন্য চমৎকার একটা গিফট। এই সাইডে এমব্রো ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, মানে পুরোটা ফ্রন্ট সাইড পুরোটাই হচ্ছে আপনার এমব্রো ওয়ার্ক। একদম উপরের দিকে যদি আমি দেখাই, এই যে দেখেন এখান থেকে শুরু করে পুরাটা ড্রেসই হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন এমব্রো ওয়ার্ক পুরাটা। আর নিচের প্যানেলটা তো হেভি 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 কাজ, হেভি কাজ, মানে এত সুন্দর। এগুলো রেখে দিয়েন না, এগুলো নিয়ে নেন, কারণ এগুলো আসলে স্টকে আর আসবে না, পাবেনও না, পেলেও অনেক দাম বেড়ে গেছে। আমি সে কালকেও বলতেছিলাম, আমি গুলজি ড্রেসগুলো আগে যে প্রাইজে কিনতাম আমরা, হ্যাঁ, যে প্রাইজে রিটেল সেল করতাম, এখন ওই প্রাইজে আমাদেরকে তার থেকেও বেশি প্রাইজে আমাদের হোলসেল করতে হয়। সো এটা হচ্ছে পেছনের প্যানেলের কাটওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, কাটওয়ার্ক করা এটা। তো এখন সবকিছুর দামই কিন্তু অনেক বাড়তি। এই যে শিফনের ড্রেসগুলো, আমি অবাক হয়ে গেছি আমি যে প্রাইসে দিচ্ছি। আমি সেদিন একটু একটা শপে গেছি, একটা স্টোরে গেছি, মার্কেটে গিয়ে আমি সেখানে একটা দোকানে, ড্রেসের দোকানে ঢুকলাম, পাকিস্তানি ড্রেসের দোকানে ঢুকলাম। ঢুকে আমি এই ক্যাটালগেরই একটা ড্রেস আমি দাম জিজ্ঞেস করলাম ইচ্ছা করে, 4200 টাকা চাইছে, 4200 টাকা চাইছে। আমি কি বলবো, আমি জাস্ট ঘুরে চলে আসছি। সেখানে কিন্তু আপনারা আমার কাছ থেকে এই ড্রেসগুলো পেয়ে যাবেন 3400 টাকায়। সো এগুলো আসলে কি বলবো, অনেক দাম বেড়ে গেছে, অনেক বেড়ে গেছে, সত্যি বেড়ে গেছে। এবং আপনারা মার্কেট থেকে কিনতে গেলে যেহেতু ওখানে বার্গেনিং নেগোসিয়েশন একটা স্কোপ থাকে, সেজন্য একটু অনেকে যারা ভালো মতো বার্গেনিং করতে পারে তারা হয়তো বা কিছুটা গেইনার হয়, বাট যারা আমরা বার্গেনিং করতে পারি না, ফিক্সড প্রাইসে পছন্দ করি, তারা কিন্তু একটু লুজার হয়ে যাব। সো সেটা মাথায় রেখে করতে হবে। এটা হচ্ছে হাতা, হাতার মাথার এমব্রয়ডারি। এটা কালারটা বটল গ্রিন কালার, বুঝতেই পারছেন, এরকম ছিটা ছিটা আছে, পুরো হাতাতে এমব্রয়ডারি করা আছে। লেন্থটা আমি এটা মাপিনি, মেপে বলে দিচ্ছি। তার আগে হাতাটা দেখেন, হাতাটা ওরকম হবে, আগেরটা যেরকম এসছে লেন্থ সেরকমই হবে, because এটা কিন্তু একই ক্যাটালগের, বিন হামিদেরই। হ্যাঁ, ফুল হাতা হবে। আচ্ছা, এখন এটা, আচ্ছা লেন্থটা আমি একটু মেপে বলে দিই আপনাদের, লেন্থটা বলে দিই। এটা হচ্ছে 44.5, সরি 44.5। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এগুলো অরিজিনাল যে পার্টি ওয়্যার গুলো হয় সেগুলোর মধ্যে ইনার থাকে না, এবং শিফন কাপড়ের। ওড়নাটা দেখেন অন্যরকম সুন্দর। ওড়নাটার মধ্যে একটা ভেরিয়েশন আছে। কি ভেরিয়েশন আমি একটু দেখাই আপনাদের। সেটা হচ্ছে পুরোটা ওড়নার চারিপাশে এইরকম এমব্রো ওয়ার্ক, ঠিক আছে, এরকম এমব্রো ওয়ার্ক পুরোটা ওড়নার চারিপাশে। কতটা সুন্দর দেখেন, একটু বাটিক প্রিন্ট টাইপ। এটাকে কি প্রিন্ট, বাটিক প্রিন্ট বলে না? যেমন এখানে হচ্ছে বটল গ্রিন কালার, এখানে হচ্ছে অরেঞ্জ কালার, এখানে হচ্ছে একটু ব্রাউন টাইপের কালার, এখানে হচ্ছে ব্লুইশ টাইপের একটা কালার। মানে কতগুলো কালার দেখছেন, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর একটা ওড়না। এটা যদি আপনাদের ভালো লাগে, এই ড্রেসটা যদি পছন্দ হয়, একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই, আমি আপনাকে যেটা লাইভে দেখাচ্ছি আমি সেটাই দিব, ঠিক আছে? সো কাইন্ডলি কনফার্ম হয়ে তারপর কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। দুইটা ড্রেসই আজকে দেখাবো, আজকে আর বেশি দেখাবো না, ছুটির দিন, অনেকেই আছে রেস্ট করছে, অনেকে বিশেষ করে চাকরিজীবী যারা, তারপর not only চাকরিজীবী আপুরা, ভাইয়ারাও যখন বাসায় থাকে ছুটির দিনে, তাদেরকে সময় দেওয়াটা খুবই জরুরি, কারণ তাদেরকে সময় না দিয়ে লাইভ দেখলে তারা কিন্তু আপনাকে ড্রেস কিনে দিবে না। সুতরাং আগে তাদেরকে সময় দিন, তারপরে। তো এই ছিল আজকে আমাদের লাইভ। আপনাদের যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর আমাদের কাছে অর্ডারটা প্লেস করতে হবে। অর্ডারের নিয়ম আমি আগেও বলেছি, আমাদের ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হচ্ছে 70, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। এবং সবাইকে অনুরোধ করব যে আপনারা কাইন্ডলি কনফার্ম হয়ে তারপর অর্ডার প্লেস করবেন। আমাদের কিন্তু কোনো রিটার্ন বা এক্সচেঞ্জ পলিসি নাই। আমি আপনাকে লাইভে যেটা দেখাচ্ছি সেটাই দিব, ঠিক আছে? অনেকে আছে পছন্দ করে যে বাসায় নিয়ে দেখবে, দেখে পছন্দ হবে না ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবে। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা এখন তো করোনার ওই ভয়াবহতা নাই, সো বেটার আপনারা অনলাইনে শপিং না করে মার্কেট ভিজিট করে করাটা ওয়াইজ। এতে করে আপনার নিজেরও ভালো মেন্টাল একটা স্যাটিসফ্যাকশন থাকবে, আর যারা পেজে কাজ করি আমরা তারাও একটা ইয়ের মধ্যে পড়বো না, সমস্যার মধ্যে পড়বো না। কারণ একটা ড্রেস মাঝে মাঝে এরকমও হয়, আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা কেন বলছি অন্যভাবে আপনারা নিয়েন না, আমি কেন বলছি, কারণ হচ্ছে এমনও মাঝে মাঝে হয় যে রিটার্ন করে দিয়েছেন, সেই রিটার্ন ড্রেস আমাদের পর্যন্ত পৌঁছায় না, মিসিং হয়ে যায়। হ্যাঁ, এই হচ্ছে একটা ড্রেস দেখালাম, আর একটা ড্রেস দেখাচ্ছি, তখন কিন্তু লসটা আমাদেরই হয়। এই জন্য আমি বলবো যে আপনাদের যদি কারো এটা নেগেটিভলি নেওয়ার কিছু নাই, হতে পারে অনেকে আছে যে দেখে শুনে বুঝে পছন্দ করে তারপরে অর্ডার মানে নিতে চায়, সেজন্য আসলে ওইভাবে শপিং করে আপনারা নিজেরাও শান্তি পাবেন না। যারা দেখে শুনে ধরে ধরে অনেকে আছে পারচেজ করতে চান, তারা অবশ্যই আমি বলবো যে অনলাইনে না, তাদের জন্য অবশ্যই অফলাইন শপগুলো আছে। আর আমাদের কিন্তু অফলাইন শপ নেই, আমরা অনলাইন বেসড। আমরা একেবারেই ফুললি অনলাইন বেসড। আমাদের এখানে অফলাইন সার্ভিসটা নাই, ঠিক আছে? আমরা যারা ছোট ছোট উদ্যোক্তা আছি, অনেক আমাদের দেশে উদ্যোক্তা, ছোট ছোট উদ্যোক্তা, ফিমেল উদ্যোক্তারা আছে, যারা হচ্ছে আপনার বাসাতে থেকে অবসর, অনেকে আছে অবসর সময়ে কাজ করে, অনেকে আছে সংসারের রান্না বান্না সব শেষ করে কাজ করে, অনেকে আছে চাকরি করে যারা, তারা অফিস শেষ করে যে ছুটির দিনগুলো পায় সেই ছুটির দিনগুলোতে তারা কাজ করে। তো আসলে এক একজন এক একভাবে কাজ করে অনলাইনে। ছেলে মানে বিড়াল নিয়ে দুষ্টুমি করতেছে, সাউন্ড আসতেছে। তো এই হচ্ছে ব্যাপারগুলো। তো আমি বলবো যে অনলাইন পেজ থেকে যারা কিনবেন তারা লাইভ ভিডিও দেখে নেবেন, তাহলেই ঠকার সম্ভাবনা থাকে না, কখনোই না। যাদের হাতে প্রোডাক্ট আছে, আমার হাতে প্রোডাক্ট থাকলেই কিন্তু আমি শুধুমাত্র ছবি ভিডিও করি এবং সব কিন্তু রিয়েল। আমার কিন্তু পেজে দেখবেন কোনো ক্যাটালগের ছবি আমি ইউজুয়ালি দেই না, ক্যাটালগের ছবি তুললেও সাথে কিন্তু রিয়েল ড্রেসটা থাকে, যার জন্য অথেন্টিক পেজ থেকে পারচেস করলে কখনোই কেউ ঠকবে না, ঠকে না। এই ড্রেসটা দেখিয়েছি আজকে, দুইটা ড্রেস দেখিয়েছি, আপনাদের একটু সামারাইজ করে দিই। এই ড্রেসটা দেখিয়েছি আর হচ্ছে এই ড্রেসটা দেখিয়েছি। যদি আপনাদের কারো এই দুইটা ড্রেসের কোনোটা পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে আমাদেরকে অর্ডার করবেন। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, আমরা যেটা লাইভে দেখিয়েছি সেটাই আপনাদেরকে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।